দলবিরোধী কর্মকাণ্ডের জেরে এবার সাসপেন্ড তৃণমূলের কাউন্সিলর। গত শনিবার সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা সামনে এনেছে স্কুল সার্ভিস কমিশন, যেখানে একাধিক শাসক নেতা এবং শাসক ঘনিষ্ঠদের নাম রয়েছে। চাকরি চুরির দুর্নীতিতে দলের নেতাদের হয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়ে কান ধরে উঠবোস করলেন পূর্ব মেদিনীপুরের তমলুক পুরসভার তৃণমূল কাউন্সিলর তথা আইনজীবী পার্থসারথী মাইতি। তার অভিযোগ, নিয়োগ দুর্নীতিতে জড়িত জেলার নেতৃত্ব একাংশ, জড়িত রাজ্যের বিরোধী দলনেতাও, অথচ দলের নেতারা সব জেনেও চুপ। তাই তাদের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছেন তিনি। নিজের সমাজ মাধ্যমে পোস্ট করলেন সেই ভিডিও। ভিডিওয়ে পার্থকে বলতে শোনা যাচ্ছে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সমস্ত নেতা টাকা নেওয়ার পরেও মুখ খুলছেন না এবং বিরোধী দলনেতা যে বড় বড় ভাষণ দিচ্ছেন তার একমাত্র কারণ আমাদের নেতৃত্বের মুখ না খোলা। তাদের হয়ে মানুষের কাছে আমি ক্ষমা চাইছি। সম্প্রতি বিরোধী দলনেতাকে তথা নন্দীগ্রামের বিধায়ককে তীব্র আক্রমণ করে পার্থসারথী বলেছিলেন, চাকরি চুরির ঘটনার চেয়ে বেশি দুর্নীতি করেছে শুভেন্দু। আজ সেই নন্দীগ্রামে বড় বড় কথা বলছে। তিনি দাবি করেন, দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের সময় শুভেন্দুই ছিলেন আসল দুর্নীতির মাস্টার মাইন্ড। পার্থের মতে, দলের একাংশ এখন নিজেদের গদি বাঁচাতে তারা সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও শুভেন্দুকে আড়াল করছেন।